হ্যালো ভিউয়ার্স, আপনারা কি কুমিল্লার ভিতরে এমন একটি শান্ত, সুন্দর, চমৎকার পরিবেশে পরিপূর্ণ একটি পার্ক বা একটু ঘোরার জায়গা খুঁজছেন? তাহলে চলে আসুন কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর আধুনিক স্মার্ট পার্ক হচ্ছে রুপসাগর পার্ক ক্যান্টনমেন্ট কুমিল্লা। কুমিল্লার ক্যান্টনমেন্টের ভিতরেই সেনাবাহিনীর যে সংরক্ষিত এলাকা বা সেনানিবাসের ভিতরে রয়েছে কুমিল্লার এই রুপসাগর পার্ক। এটা প্রায় অনেক বছর আগেই প্রতিষ্ঠিত হয়েছে। প্রতি বছর এবং প্রতিদিন শত শত মানুষ এখানে ঘুরতে আসে। এখানে খুবই একটি চমৎকার পরিবেশ বিরাজ করে। আর সিকিউরিটি বা নিরাপত্তার দিক থেকে খুবই এখানে সিকিউর অনেক বেশি অন্য অন্য যে কোনো পার্কের চেয়ে। আর ফ্যামিলি নিয়ে, আত্মীয় স্বজন নিয়ে, নিজের পরিবার নিয়ে আসা যায়। এখানে যে গাছপালাগুলো খুবভাবে সাজানো হয়েছে, খুবই সুন্দর। এক কথায় বলতে গেলে বিভিন্ন বিশ্বের যে বাইরের ইউরোপের কোনো কান্ট্রির যে পরিবেশ দেখি আমরা, সুন্দর সাজানো গোছানো, মানে রাস্তার মধ্যে পাতা পড়ে থাকে বা সুন্দর সবুজে ঘেরা অসাধারণ লোকেশন, সব কিছু আছে এই রূপসাগর পার্কের ভিতরে। তো কুমিল্লার মধ্যে খুবই জনপ্রিয় এটি। অনেকেই আসেন প্রতিদিন ঘুরতে বা প্রতি বছরই এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। কিন্তু এখানে টিকিট ফি একটু বেশি, এটা নিয়ে অনেকেরই একটি বিরোধ মতামত রয়েছে, কারণ 80 টাকা এন্ট্রি ফি। এটা হচ্ছে একটা দিঘি বা একটি পুকুর, পুকুরের ওই পাশে রয়েছে এটা হচ্ছে একটি রেস্টুরেন্ট, এখানে খাবার পাওয়া যায়। তো যারা আসেন লাঞ্চ করা, দুপুরে লাঞ্চ করতে পারেন বা অন্য অন্য চাইনিজ খাবার খেতে পারেন, চাইনিজ রেস্টুরেন্ট বলা যায়। তো আবার বাংলা খাবার খেতে পারবেন, সমস্যা নাই। আর এটার ভিতরে কিন্তু নৌকা দিয়ে প্যাডেল চালিয়ে, প্যাডেল চালিত নৌকা দিয়ে আপনি ঘুরতে পারবেন। এখানে মাঝখানে কিছু ঘোড়া আছে, ঘোড়া রাখা আছে দেখেন। ওই পাশে হচ্ছে কিছু মানে নৌকা আছে, প্যাডেল চালিত নৌকা, এই যে এই নৌকাগুলো। সব কিছু মিলে অসাধারণ একটি লোকেশন হচ্ছে কুমিল্লার এই রূপসাগর, যেটা ক্যান্টনমেন্ট। ক্যান্টনমেন্ট থেকে আপনি ঢাকার দিকে রিক্সা নিয়ে আসবেন, মাত্র 30 টাকা নিবে নাজিরা বাজার। এখানে আসলে আপনাকে পরিচয় চাইতে পারে। আপনি পরিচয় চাইলে আপনি নিজের নাম, ঠিকানা, রোল নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিবেন।